নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানকে নিয়ে। তো শাকিব খান তার আপকামিং সিনেমা, সেই বিষয়ে একটা আপডেট আসছে, সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো শাকিব খানের একটা সিনেমা আসতে চলেছে আমরা জানি, যেটা পরিচালক হিসেবে কাজ করছে ওরফে রানা, এবং ছবিটা কলকাতা এবং বাংলাদেশ দুটো প্রোডাকশন হাউসের যৌথ প্রযোজনায় আসতে চলেছে। তো সেই ছবি থেকে কিছু রিপোর্ট আসছে যে এই ছবির নায়িকা হিসেবে কারা থাকতে চলেছে। তখন একটা নায়িকা তো কনফার্ম ছিল যে ইধিকা পাল থাকতে চলেছে, আর একটা নায়িকা কে থাকতে চলেছে? আর একটা নায়িকা থাকতে চলেছে অরিত্রিকা, মানে কলকাতায় জনপ্রিয় সিরিয়ালের যে একজন জনপ্রিয় অভিনেত্রী, যার নাম হচ্ছে অরিত্রিকা, তিনি কিন্তু শাকিব খানের বিপরীতে কাজ করতে চলেছেন। এটা কিন্তু রিউমার্স আসছে, এটা এটা কিন্তু পুরো কনফার্ম আপডেট নয়, এটা রিউমার্স। বিভিন্ন জায়গায় বিভিন্ন ভেরিফাই যে সোর্সগুলো রয়েছে সেখান থেকে কিন্তু এরকম একটা আপডেট করা হচ্ছে। এবং তার পাশাপাশি যেটা জানা যাচ্ছে, এই ছবিটা গুপ্ত প্রোডাকশান হাউসের ব্যানারে তৈরি হতে চলেছে এবং ছবিটাতে আমরা শাকিব খানকে ডবল ক্যারেক্টারে দেখতে পেতে চলেছি। ডবল ক্যারেক্টার, একটা ক্যারেক্টার হয়তো ইধিকা পালের সাথে এবং একটা ক্যারেক্টার থাকবে অবশ্যই ঐত্রিকা অরিত্রিকার সাথে। তো এই ছিল মোটামুটি শাকিব খানের সিনেমাটার আপডেট। এবার দেখুন, সিনেমাটা দুটো প্রোডাকশান হাউসের আন্ডারে বানানো হচ্ছে, সব খুব ভালো কথা। তবে বিষয় হচ্ছে শাকিব খান যতবারই আমরা দেখেছি যে নতুন কোনো ইয়ং কোনো ডিরেক্টর বা কোনো নতুন কোনো পরিচালকের সাথে কাজ করে, তখনই তার ছবিটা কিন্তু আরও ভালো হয়, যেটা আমরা বরবাদের সময়তেও পেয়েছি প্রমাণ, তুফানের সময়তেও প্রমাণ পেয়েছি। তো আশা রাখা যায় যে ছবিটা হয়তো ভালো হবে। তবে দেখা যাক ছবিটার প্রি প্রোডাকশান হাউসের কাজ কবে শুরু হয়, ছবিটা কবে থেকে শুটিং স্টার্ট হয় এবং ছবিটা কবে রিলিজ হয় আলটিমেট, সেটা দেখার মতো বিষয় হবে। তবে এটুকু বলতে পারি, এই আপডেটটাই ছিল যে নায়িকা হিসেবে কারা কারা থাকতে চলেছে এবং শাকিব খানের দুটো রোল থাকতে চলেছে। ছবির পরিচালক হিসেবে আপনারা আগেই জানেন কি পরিচালনা করতে চলেছে, এবং ছবিটা তো গুপ্ত ব্যানারের আন্ডারে হতে চলেছে। তো এই ছিল মোটামুটি এই সিনেমাটার বিষয়ে কিছু আপডেট। তোমাদের এই বিষয়ে কি মতামত রয়েছে তোমরা অবশ্যই জানিও। আর তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।